সবসময় খাদের দিকে যাচ্ছে, পুরো খাদের দিকে যাচ্ছে। এর সাথে এসে গেছে আমাদের মোমো।
যে প্লেট দেখ না তুমি।
এখানে 8। আমরা এবার রিটার্ন করছি, আমরা এবার চারজন একসাথে আছি, যেটা যাওয়ার সময় হচ্ছিল না, এবার আমরা চারজন একসাথে আছি।
এ জোরে জোরে যাচ্ছে।
হ্যাঁ, না না, একেও জোরে জোরে যাচ্ছে না।
দেখো মা, জেলে পাঠিয়ে দেবে।
তুমি রেগেছি কিন্তু।
ভয় লাগছে।
আমরা আজ Shimla টুকটাক ছোটোখাটো সাইট সিন করতে বেরিয়েছি। তো আমাদের গাড়ি রিজার্ভ করা আছে, আমরা গাড়ি রিজার্ভও করেছি সুস্মিতার থেকে। সো হাই এ সুস্মিতা আমাদের গাড়িও রিজার্ভ করে দিয়েছে। তো তার ডিটেলসটা তোমাকে আমি দিয়েই দেবো ডিসক্রিপশন বক্সে, তুমি ওর সাথে কন্ট্যাক্ট করে গাড়িও রিজার্ভ করে নিতে পারো। আমরা পাঁচজন আছি পুচকিটাকে নিয়ে, তো আমরা একটু আরাম করে যাবো বলে একটু বড় গাড়ি রিজার্ভ করেছি। আমরা আর্টিগা বুক করেছি, তোমাদের গাড়িটা দেখিয়েও দিচ্ছি। হলো আমাদের আজকের গাড়ি, এবং আমাদের আগামী 5 দিন এই গাড়ি করেই আমরা ঘুরবো টানা 5 দিনই তো, হ্যাঁ 15 তারিখ আমরা চণ্ডীগড়ে রিচ করব, তখনই গাড়িটাকে আমরা ছেড়ে দেবো। আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন kufri। আমরা 7 সিটার গাড়ি বুক করে নিয়েছি। তিতিন তো আমার দিক থেকে চোখ ফেলাতেই পারছে না, আমাকে এত সুন্দর দেখতে লাগছে, ও আমার দিকে তাকিয়েই যাবে আজকে সারাটা দিন। আচ্ছা, আমাদের 7 সিটারের মধ্যে মৃন্ময়দা রয়েছে একদম ফ্রন্ট সিটে। মৃন্ময়দা একটু হাত দেখিয়ে দাও। হ্যাঁ, মাঝখানে রয়েছে দুই গিন্নি, মানে আমার না, আমার একটাই গিন্নি, আরেক গিন্নি, আর মাঝখানে রয়েছে এই যে পুচকি, আমার গার্লফ্রেন্ড। আর আমি পিছনে ব্যাগপত্র নিয়ে বসে আছি আপাতত। তা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন kufri। কুফরিতে যাওয়ার পরে দেখাবো তোমাদেরকে ওইখানকার পরিবেশটা কেমন। ঘোড়ায় করে উঠতে হয় শুনেছি, তো গিয়ে বুঝতে পারবো যে ওখানকার কীরকম কি পাই আমরা, বা বরফ আদৌ পাই কিনা। এখন বরফ পাওয়ার কথা নয় কুফরিতে, গিয়ে তোমাদের দেখাবো। কুফরিতে আসার পরে যেখানে আমাদের গাড়ি দাঁড় করালো, দেখতে পাচ্ছ এই সমস্ত গাড়িগুলো দাঁড় করিয়ে রেখেছে এখানে। এখানে আসার পরে তোমার গাড়ির জার্নি এখানেই শেষ। এরপরে যেটা হয়, এখানকার লোকাল এজেন্টরা তারা সমস্ত বোর্ড ঝুলিয়ে রেখেছে এবং তাদের কিছু রেট ফিক্স করে রেখেছে, ওরা ওপরে নিয়ে যাবে। ওপরের ভ্যালিতে নিয়ে যাওয়ার জন্য দুরকম ওয়ে আউট রয়েছে, একটা হচ্ছে ঘোড়ায় যাওয়া, একটা হচ্ছে ওদের গাড়িতে যাওয়া। ঘোড়া এবং গাড়ি দুজনেই একই জায়গায় তোমায় নিয়ে যাবে। ঘোড়ারা শর্টকাট দিয়ে নিয়ে যাবে পাহাড়ের মধ্যে দিয়ে, আর গাড়ি অনেকটা রাস্তা ঘুরিয়ে নিয়ে যাবে। তার ডিটেলসটা তোমাকে আমি দেখাচ্ছি একটু বাদেই। তো আমরা যে সময় এসেছি কুফরিতে, কিন্তু সেই সময় ওপরে কোনো বরফ আপাতত নেই। কতগুলো মন্দির রয়েছে এবং কিছু ভিউ পয়েন্ট রয়েছে এবং বেশ কিছু তোমার স্পোর্ট আইটেম রয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি সবকটা তোমাকে। এবার তার প্রাইস কত পার হেড হিসাবে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মেন মেন পয়েন্টগুলো zip line, Burma bridge, ladder climbing, valley crossing, bridge jumping, balancing bridge. আর টোটাল 11,500 ফিট উচ্চতায় তোমাদেরকে টোটাল নিয়ে যাবে। গাড়ি করেও যেতে পারো, ঘোড়াতেও যেতে পারো। এবার ঘোড়াতে যদি যাও 1000 টাকা পার হেড নেবে, ওরা 3 কিলোমিটার নিয়ে যায়। আর যদি গাড়িতে যাও তাহলে ওরা 10 থেকে 11 কিলোমিটার ঘুরে ঘুরে নিয়ে যায়। সেখানে তোমাদের এই যে ভাড়াগুলো দেখতে পাচ্ছ, এই ভাড়াগুলো কিন্তু পার হেড। এটিভিটা কিন্তু টপে গিয়ে তারপরে এটিভি রাইড করা যায়।
আর এই যে ফুল প্যাকেজ যদি করো 2000 টাকা, সেটাও কিন্তু পার হেড। তোমরা একটা জিনিস মাথায় রাখবে, প্রত্যেকটা যে অ্যামাউন্টগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু পার হেড দেওয়া রয়েছে। এই টুপিটা পরে ফার্স্ট ক্লাস লাগছে, দারুণ, একদম ব্রিটিশ এম্পায়ার কুইন ভিক্টোরিয়া। পয়সা কুলোচ্ছে না তাই তো? বাহ, এই তো ফার্স্ট ক্লাস, দারুণ লাগছে, দারুণ, একদম আমজাদ খান।
500।
500 अप डाउन या सीधे जाने का आने का?
जाना आना।
जाना आना 500, वहाँ पर 1000 बोल रहे हैं।
गेम का होगा, गेम का होगा,
हाँ, गेम का मतलब?
एडवेंचर का होगा।
अच्छा अच्छा, वो ऊपर पॉइंट तक ले जाएंगे और वहाँ पर कितने देर तक रुकेंगे?
हम तो छोड़ के आ जाएंगे।
आपको हमको छोड़ के आ जाएंगे?
हाँ, जब आप मैं अपना नंबर दूंगा, जब घूम के फ्री हो गए तब आ जाना।
हाँ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক। বেশ, আমরা ঘোড়ায় উঠে পড়েছি, অনেক বার্গেনিং করে টোরে আমরা ঘোড়ায় উঠে পড়েছি। আমাদের 500 টাকা করে নিয়েছে পার হেড, 500 টাকা করে। আমাদের ওখানে গিয়ে নামিয়ে দেবে। আবার যখন আমাদের ওখানে ঘোরাঘুরি হয়ে যাবে, অনেকক্ষণ টাইম দেবে, যতক্ষণ ইচ্ছা তোমরা ঘুরতে পারো ওখানে একদম টপমোস্ট পয়েন্টে। তারপর আবার ওই একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছে, সেই ফোন নাম্বারে ফোন করলে সে আবার আমাদের নিয়ে আবার এখানে চলে আসবে। তা আমরা এই দেখো সমস্ত ঘোড়ায় আমরা রেডি, সব ঘোড়ায় যাচ্ছি। অপরূপার সবচেয়ে ভয় পাচ্ছিল, অপরূপার ঘোড়া সবার আগে বেরিয়ে চলে গেছে। ও এখন ভয় পাচ্ছে কি না পাচ্ছে আমি দেখতেও পাচ্ছি না, ঠিক আছে? তো চলো দেখি। রাস্তা খুবই স্লিপারি, ঘোড়ায় আবার মারপিট করছে, তার মাঝখান দিয়ে আমার ঘোড়ার পাশে এই ঘোড়া চলছে দেখো। সেরকমই যাচ্ছি। চল বাবা ধান্যু, এখান দিয়েই নামবে। রাস্তা পুরো কাদায় কাদা এবং ঘোড়ার পটিতে ভর্তি, মাঝে মাঝেই ঘোড়া স্লিপ খাচ্ছে। 3 কিলোমিটার আমাদের যাওয়ার কথা, আমরা যাচ্ছি। অনেকটা রাস্তা ঘোড়ার, অনেকটা রাস্তা ঘোড়ায় করে যাওয়া। ঘোড়া কিন্তু সবসময় খাদের দিকেই যাচ্ছে, বুঝতে পারছো কতটা খাদের দিকে যাচ্ছে? এত বড় রাস্তা ওর পছন্দ হচ্ছে না, ও বেটা খাদের দিকেই যাচ্ছে, বুঝতে পারছো? তো এই ভয়টা কিন্তু সবসময় লাগার কথাই। পুরো পাহাড়ের ওপরে উঠে পড়েছে, একদম নিরিবিলি পাহাড়, খুব ঠান্ডা লাগছে, যত হাই অল্টিটিউডে যাচ্ছি ঠান্ডা লাগছে। আর অসাধারণ কিছু দৃশ্য। আসলে আমার যেটা মনে হয়, ও একটু শুকনো জায়গা খুঁজছে, ও শুকনো জায়গাটা খুঁজছে, যার জন্য ও ধার দিয়ে দিয়ে যাচ্ছে। মাঝখানটা পুরো কাদায় কাদা তো, যার জন্য ও চেষ্টা করছে শুকনো জায়গার জন্য খাদের ধার দিয়ে যেতে। না, ভয়ের কিচ্ছু কারণ নেই, ওরা এক্সপার্ট এবং যে বাচ্চাটা যাচ্ছে ও এসব জানে কোথা দিয়ে যাবে না যাবে, চিন্তা করো না। অপরূপা ভীষণ রেগে গেছে, ওর ঘোড়াটা অনেক এগিয়ে গেছে বলে।
ভয় উঠবে এখান থেকে।
ভালোই ভয় লাগছে কিন্তু আমাদের, সব সময় খাদের দিকে যাচ্ছে, পুরো খাদের দিকে যাচ্ছে, বুঝতে পারছো? আমরা কুফরিতে এসে গেছি, অনেকটা রাস্তা ঘোড়ায় জার্নি করে। তো এসে অনেক কিছু এখানে দেখার রয়েছে। দেখার বলতে তোমরা কিছু ড্রেসপত্র পরে ছবি তুলতে পারো, যেটা অলরেডি তিতিন পরে বসে আছে। 150 টাকা নিচ্ছে ড্রেস বাবদ। এবার সেই ড্রেসটা পরে তুমি যেখানে খুশি যেতে পারো, অনেকক্ষণ ধরে ফটোশ্যুটও করতে পারো। এই যে তিতিন ফটোশ্যুট করছে সুন্দর করে সেজে নিয়ে। এছাড়াও এখানে বসার মতো অনেক জায়গা তোমরা পাবে। আর এখানে প্রচুর দোকান রয়েছে, স্টল, ফাস্টফুডের দোকান, ম্যাগি ট্যাগি এসব খাওয়ার জন্য। আর মেমেন্টো নেওয়ারও অনেক দোকান রয়েছে। আর যেটা রয়েছে সেখানে অনেক কিছু অ্যাক্টিভিটিস, স্পোর্টস অ্যাক্টিভিটিস করার জায়গা রয়েছে, zip lining রয়েছে, তার বিভিন্ন রকম রেঞ্জ, বিভিন্ন রকম দাম এখানে সমস্ত বলছে। তোমরা এখানে সেগুলোও করতে পারো। অনেকক্ষণ টাইম তোমরা এখানে স্পেন্ড করতে পারো, কোনো ব্যারিয়ার নেই টাইমের। যখন তোমাদের এখানটা ঘোরা কমপ্লিট হয়ে যাবে, ওই ঘোড়াওয়ালাকে ফোন করব, উনি আবার আমাদের ঘোড়া পাঠিয়ে দেবে, সেই ঘোড়া করে আমরা আবার নেমে যাব। এই হচ্ছে এখানকার রুলস। আর দোকানপাটগুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। পুরো এরিয়াটাতে এই মার্কেটগুলোতে ভর্তি শাল, টুপি, আর এক সাইডের লাইন দিয়ে সমস্ত ফুড আইটেমের দোকান, লাইন দিয়ে ম্যাগি, তারপর মোমো, সব কিছুই এখানে রয়েছে। কত রকমের বার্গার পাওয়া যাচ্ছে দেখো এখানে, ভ্যারাইটিস বার্গার, কুলচা রয়েছে, এই যে পাউরুটি কুলচার রয়েছে, ফ্রুট স্যালাড রয়েছে, এখানে বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। একদিকে টানা খাবারের দোকান আর একদিকে টানা শীতের উলেন জিনিসপত্রের বিক্রির দোকান। কিন্তু এখানে কোনো বার্গেনিং হচ্ছে না, বা বেশি বেশি করে দাম চাইছে এবং সে দাম এক পয়সাও কমাচ্ছে না। তোমরা নিতে পারো, তবে প্রচণ্ড দাম চাইছে। আশা করি kullu তে একটুখানি দাম আমরা কম পাবো। ফুচকাও আছে, হিমাদা ফুচকা আছে। তা এই হলো kufri, সেরকম বিশেষ কিছুই নেই, তোমরা বুঝতে পারলে। বরফের সিজন এলে একটু বরফ টরফ থাকলে তাও না একটু ভালো লাগবে। ঘোড়ার জার্নিটাই একটা অ্যাডভেঞ্চার জার্নি, ভয়ের জার্নি। আমরা বেশ কিছু খাবার আইটেম অর্ডার করেছি, তার মধ্যে একটা বার্গার আর ম্যাগি আর মোমো অর্ডার করেছি। তো এখানকার সব কিছু খাবার আমরা টেস্ট করে দেখছি। তার মধ্যে দেখো বার্গার চলে এসেছে, তিতিন খাবে বার্গার।
এখানে মন্দির আছে,
এর সাথে এসে গেছে আমাদের মোমো।
যে প্লেট দেয় কিনা দেখুন।
এখানে 8 পিস মোমো, না কটা বলেছে? 1 2 3 4 5 6 7 8 9 10 পিস মোমো 80 টাকা। আর যেটা সস দিয়েছে বাপরে বাপ, দেখে তো মনে হচ্ছে মারাত্মক ঝাল। তাহলে কুফরির মোমো খেয়ে নি, কালকে Shimla র মোমো খেয়েছি। দুটো ম্যাগি দিয়ে দিয়েছে, এই ম্যাগির দাম 50 টাকা। একটু মাফলার কিনছে, হ্যান্ডমেড মাফলার। এগুলো বিভিন্ন জায়গায় 200-250 চাইছে, কিন্তু এখানে 150 চাই। চেরি আর আপেলের পুরো
चेरी और एप्पल 50 का प्लेट है भैया, मीठा मीठे एप्पल है, जूसी एप्पल लेके जाओ सर।
প্রচুর ফলের দোকানও রয়েছে, ভালো লাগছে। এখানে গানশটের দোকান রয়েছে। আর সব থেকে সুন্দর লাগছে আমার এই ইয়াকগুলো, কি সুন্দর, এখানে তোমরা বসে ফটো তুলতে পারো।
এই হলো আপাতত kufri,
কি এখানে দাঁড়া দেখি।
তোমাদের দেখিয়ে দিলাম kufri সমস্ত। আমরা এবার রিটার্ন করছি, আমরা এবার চারজন একসাথে আছি, যেটা যাওয়ার সময় হচ্ছিল না, এবার আমরা চারজন একসাথে আছি। তোর পিছনেই ছেলেটা আছে, এই যে উঠছে, সব উঠছে ছবি। পিছন দিকে হেলে থাকো সবাই, আমরা ডাউনফল করছি, পিছন দিকে হেলে থাকো, নিচের দিকে নামছি। এবার আমি খাদের দিকে আছি, অপরূপাকে একদম সেফ গার্ড দিয়ে নিয়ে যাচ্ছি আমি।
আমি পড়ে যাবো মনে হচ্ছে, আমার পা কাঁপছে।
না না, আমারও পা কাঁপছে, কিচ্ছু পড়বি না, ঘোড়া হেভি শক্ত, ঘোড়া হেভি শক্ত।
मैडम आपका दोनों
হ্যাঁ,
साथ में चल रहा है ना?
সাথ में ही चल रहा है, एकदम साथ में चल रहा है। দেখো ওটা নামাটা ঠেলাঠেলি করছি।
হ্যাঁ, এবার বোধহয় নিচে এসে ফেলেছি, আর বোধহয় এরকম।
না, আর নেই, আর নেই, আর নিচের দিকে ডাউনফলিং কোনো রকম রাস্তা নেই। আমরা এসে গেছি, kufri জার্নি মোটামুটি শেষ, সব রকম দহশত, ভয়, আতঙ্ক সব কমপ্লিট হয়ে গেল, আমরা এসেই গেছি।
অপরূপা বলছিলাম আমি যাবো।
দেখে নেবো Himalayan nature park Kufri, Kufri zoo আমরা একটু দেখে নেব। kufri থেকে বেরিয়ে আমরা kufri জুটাই বা কেন দেখবো না। ড্রাইভার দাদা বললেন যে একটু দেখে নিন, টিকিট কাউন্টার রয়েছে এখানে, অ্যাডাল্টের জন্য 60 টাকা, বাচ্চার জন্য 20 টাকা, আর ক্যামেরায় ফটো তুললে 50 টাকা, মোবাইলে কোনো টাকা পয়সা লাগে না ফটো তুললে।
কি আওয়াজ!
কোনো পেট অ্যানিম্যাল মানে এই যে ওয়াইল্ড অ্যানিম্যালদের ডিস্টারবেন্সের জন্য ফাইন অনেক টাকা এবং জেলও। যদি এখন এসে কেউ দেখতো এটা না, কিচ্ছু করতে হবে না, ফেললি কেন?
আমি ওকে সাউন্ডটা করতে ওখানে লেগে যাবে তো ভাবিনি বাবা। আমি দেয়ালে টুম করে আওয়াজ করতে চেয়েছিলাম।
ও কিছু করতে পারবে না, কিন্তু এখানে যারা আছে তারা যে ক্যামেরা ট্যামেরা থাকে, ওই যে পুলিশ দেখলো ওখান থেকে, ওই জন্য। একদম নয়,
দেখো দেখো মা,
জেলে পাঠিয়ে দেবে,
ওই
রেগেছে কিন্তু।
ভয় লাগছে।
চলো চলো এখান থেকে চলো। চলো। কোথায় আর এদিকে কিছু
কি অন্যায় করলাম
অন্যায় করিনি মা, ওকে ওকে একটু জাগানোর জন্য করেছিলাম। দেখো
দেখছো?
ওই দেখেছিস, দেখ না ও হাঁটছে হেঁটে হেঁটে সামনে চলে।
দেখি দেখি ভয় লেগেছে।
ওই দেখ চলে যাচ্ছে।
ওই জন্য বরফ দেখতে গেলে তাহলে একদিনের জন্য manali এসে আমাদের ওখান থেকে যেতে হবে নাইট যে কিন্তু বরফ এনজয় করে চলে যাবে।
আসো আসো আসো, ভিডিও হচ্ছে, ভিডিও করছি, পুরো জুয়ের ছোটো ছোটো ভিডিও করছি, তোমরা এসো হাঁটো, কারণ জায়গাটা খুব সুন্দর, তাই না মিনুদা?
খুব ভালো, মানে আমার তো ভিতরের পরিবেশটা একটু ভালো লাগে।
ভালো লাগছে, হ্যাঁ, আর ওয়েল মেনটেন্ড।
রাউন্ডে
ওই দেখ, ওই দেখ মুখটা দেখ।
আবার ও নামবে কি করে?
হাই হাই কালো বিয়া। ও কি কিউটি ভাই।
কি জানি অদ্ভুত তো, স্ট্যান্ড আপ বললো, দাঁড়িয়েও তো বললো। আরও বেশ কিছু জন্তু জানোয়ার রয়েছে, সাম্বার, থার, হিমালয়ান থার সমস্ত রয়েছে। টুকটাক টুকটাক যতগুলো এতে কালেকশন রয়েছে বেশ ভালোই লাগলো। আমার সব থেকে ভালো লাগছে এই জুটার যেটা, সেটা হচ্ছে এর রাস্তাটা এত সুন্দর অর্গানাইজ রাস্তা, হারিয়ে যাওয়ার কোনো পসিবিলিটি নেই বা খুঁজে বেড়ানোরও কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা জায়গায় মার্কিং রয়েছে এবং খুব সুন্দর রাস্তা, সরু রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এক্সিটের পথে এগিয়ে চলেছি।
টয়লেট।
তোমাদেরকে একটা জিনিস বলেছি কিনা জানি না প্রথমে, তবুও বলে দিচ্ছি, এটা কিন্তু ইন্ডিয়ার সবথেকে হাইয়েস্ট জু, মানে সি লেভেল থেকে সবচেয়ে উচ্চতায় এই জুটা ইন্ডিয়াতে। তাহলে আমরা সেই kufri জু দেখে নিলাম, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম যতটুকু আমাদের ভালো লাগলো। এই হলো হিমালয়ান থার, ও অনেকটা উপরে উঠে আছে, তবুও তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। একবার তাকা বাবা, এদিকে তাকা।
বাবা, এবার খেয়ে দিয়ে ব্যাগ জল হয়ে গেছে, কোনো নড়াচড়ার ক্ষমতা নেই।
হিমালয়ান থার, মাথাটা একটু তুললে দেখা যেত পুরো বদনটা। এটাকে ওরা বলছে ঘোড়াল, হিমালয়ান ঘোড়াল। অনেকটা নীল গায়ের মতোই দেখতে।
ওই গাছের পাতা দিয়ে গেছে, বুঝলি?
কেমন লাগলো তোমাদের কুফরির ভয়ঙ্কর হর্স রাইড এবং ইন্ডিয়ার হাইয়েস্ট জু, কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।